আপনি কি কখনো এমন মসজিদ দেখেছেন যা রঙের জাদুতে ভরা? আজ আমরা আপনাকে নিয়ে যাব ইরানের সিরাজ শহরে, যেখানে রয়েছে নাসির আল মুলক মসজিদ, যেটাকে সবাই গোলাপি মসজিদ নামেই চেনে। আঠারোশো অষ্টাশি সালে নির্মিত এই মসজিদটি মির্জা হাসান আলী খান নাসির আল মুলক দ্বারা প্রতিষ্ঠিত হয়। এই মসজিদটির সবচেয়ে মনোমুগ্ধকর বৈশিষ্ট্য হলো এর রঙিন কাচের জানালা। প্রথম যখন সূর্যের আলো জানালার কাচ ভেদ করে মসজিদের ভেতরে প্রবেশ করে, তখন পুরো মসজিদটি যেন রঙিন আলোয় ঝলমল করতে থাকে। মসজিদের মেঝে থেকে শুরু করে প্রতিটি দেয়াল যেন গোলাপি, নীল, সবুজ এবং হলুদ রঙের আলোয় সজ্জিত হয়ে ওঠে। মনে হয় যেন রঙের বন্যা বইছে মসজিদের প্রতিটি কোণে। গোলাপি, নীল, সবুজ সহ বিভিন্ন রঙের আলোয় ভরে ওঠা এই মসজিদটি সত্যি একটি জীবন্ত শিল্পকর্মের মতো। ইরানের এই গোলাপি মসজিদ কেবল একটি প্রার্থনা স্থল নয়, এটি রঙের এক জাদুময় স্বপ্ন। এমন আরো অন্যান্য ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।